আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সকলে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই ভিডিওটি হচ্ছে বেশ কিছুদিন আগের করা। এটা হচ্ছে আমার দেবর, আর এই ছোট্ট দেবরকে নিয়ে হচ্ছে আমরা তার স্কুলে ঘুরতে গেলাম। আমার জা, তারপর হচ্ছে বাচ্চা কাচ্চা সবাই মিলে হচ্ছে দেবরের স্কুলে কেমন সময় কাটালাম আর স্কুলটাও আপনাদের সাথে ঘুরে দেখালাম। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের এই ভিডিওতে আমাদের ক্যামেরাম্যান হচ্ছে আমাদের দেবর, দুই জায়ের একটা দেবর। তো আমরা একটু এই ফাঁকে ভিডিও করে নিলাম, যেহেতু আমাদের ক্যামেরাম্যান আমাদের দেবর ছিল। তো এই তো এখন হচ্ছে আপনাদের কাছে স্কুলটা ঘুরে দেখাবো। আসলে এই স্কুলটা একটা সময়ে অনেক নাম ছিল স্কুলের, পড়াশোনাও বেশ ভালো হতো, বেশ দূর দূর দূরান্ত থেকে লোকজন আসতো এই স্কুলে পড়াশোনা করার জন্য। বর্তমানেও ভালো, কিন্তু দেখা যায় যে এখন সব জায়গায় ভালো ভালো স্কুল গড়ে উঠেছে, এই জন্য আর কি এই স্কুলের এখন তেমন মানে মর্যাদা কমে গেছে। তো বিশাল বড় মাঠ, চারপাশে বিশাল বড় বড় বিল্ডিং নিয়ে হচ্ছে এই শাহাবুদ্দিন মেমোরিয়াল একাডেমিটা নির্মিত হয়েছে। তো যেহেতু আমরা ঢাকায় থাকি, এজন্য হচ্ছে আমাদের বাচ্চা কাচ্চারা এই স্কুলে পড়ে না। যদি বাড়িতে থাকা হতো, দেখা যায় যে আমাদের বাচ্চা কাচ্চারাও এই স্কুলে পড়তো। তো ওদের বাবা, ওদের চাচা সবাই এই স্কুলে পড়াশোনা করেছে। এজন্য হচ্ছে ওদের বাবার স্কুলটা ওদেরকে ঘোরানোর জন্য হচ্ছে মূলত আমরা এই স্কুলে গিয়েছি ঘুরতে। তো পুরো ভিডিওটি আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল।